তো হ্যালো গাইস, এখন এখন একটা ধামাকাদার প্রাঙ্ক ভিডিও হচ্ছে। মাইকটা আমি এখানে লাগিয়ে নিয়েছি যাতে বুঝতে না পারে, এখানে লাগালে অলরেডি বুঝে যাবে যে মাইক এখানে আছে হাতের মধ্যে, তার জন্য মাইকটা তাও শোনা যাবে কথাবার্তাগুলো। মা আছে ওই ঘরে আর মার সাথে এই প্র্যাঙ্ক ভিডিওটা হচ্ছে, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে কি প্র্যাঙ্ক। আমি যে কিভাবে প্র্যাঙ্কটা করবো আমি সেটা নিজেও জানি না, যা করবো ভিডিওর মধ্যে দেখে নিও। তো এটা হচ্ছে আমার চ্যানেলের দু নম্বর প্র্যাঙ্ক ভিডিও। তো ভিডিওটা দেখার আগে সবার আগে like comment share and subscribe করে দিও ভিডিওটা ভালো লাগলে। তো চলো ডাইরেক্ট ভিডিওতে দেখা হচ্ছে। তো গাইস, তো অলরেডি আমার ক্যামেরা অলরেডি আমার ক্যামেরা ইস্যু করা হয়ে গেছে। এখন দেখো মা, অপর চাবিটা নিলাম তো মা, অপর চাবিটা নিলাম। হ্যাঁ চাবিটা, জামাটা বার করবো,
ওই চাবি কি করতে গেছিস?
জামাটা বার করবো।
কোন জামা? কোনো জামা হবে না এখন, নিবি না, কোনো জামা বার করবি না। তোর নকশা আমি দেখতে চাই না, কোনো জামা কাপড় বার করবি না, মারলি মুখে দিলাম না।
কেন?
জামা কাপড়ের যত্ন জানিস না, জামা কাপড় বার করবি না।
আরে বার করবো,
এখানে রাখ তুই, আমি কোনো কিছু আমার জামা কাপড় বার করতে দিব না, রাখ ওখানে।
দাঁড়াও, আমি তোমার জামা থই না বার করবো,
না, কারো জামা বার করবি না তুই, বলে দিচ্ছি।
আমার জামা বার করবো। কই দাঁড়াও,
কোন জামা তোর বার করবি? একই জামা করবি না, ছাড় তুই এখান থেকে। কোনো জামা কাপড় বার করতে হবে না, ছাড়। তো ভিডিও করতে লাগবে না তোর, ছাড়।
আমাকে যে জামাটা গিফট করছে
নাই, আমি কাউকে গিফট করি নাই, কেউ আমাকে গিফট করে নাই, আমি কাউকে গিফট করি নাই, কেউ আমার উপরে মায়া দিয়ে নাই, কেউ আমি আর কিছু দিব না, সর এখান থেকে। আমার আর ভালো লাগে না, আমার উপর কে মায়া করে? আমার উপর কেউ মায়া করে না, আমি এখন সবার মায়া ছাড়িয়ে দেবো। ধরো
চাবি নিয়ে নিবো, জামা যদি না দাও চাবি নিয়ে নিবো।
দে নে চাবি নে, আমি কারো মায়া করবো না। আমার উপরে আজকে জানে না মা একাদশী করছে, ঘুরে বেড়াচ্ছে টুটি করে, গ্যাস ট্যাসগুলো মুছে রেখে মা খাবে,
খাবে আমি জানি।
জানিস না ও তো থেকে
আমাকে ফোন করে থই না বলছে, ফোন করলে না হয়তো না। হ্যাঁ
ও জানিস নাকি সকালে তো বলে গেছি।
আমি কি জানি যে মা খাবে না, আমি জানি মা আজকে একাদশী না খাবে না, তো আমরা রান্না বান্না করে খাই নিয়েছি, মা ফল খাবে, আমি এটাই জানি। তাহলে বাদ দাও। আমি আমি ব্যাগ গুছাচ্ছি, আমি পিসি বাড়ি, আমি কালকে দিদি বাড়ি চলে যাব।
চলে যা, যেখানে খুশি সেখানে চলে যা।
হ্যাঁ বাড়ি আসবো, আরে ঘুরবো।
দুপুরবেলা একদম পুরো গ্যাস, আমি অন্য গ্যাস লাগাবো, আমার গ্যাস আমি এটা খুলে দিই। আমার বাসন কোথায় আছে আমি ভাবি। হ্যাঁ
অন্য গ্যাস নিতে
হ্যাঁ
আরে চাবিটা দাও না, আমার নতুন জামাটা বার করি।
আমি কোনো চাবি দিব না।
তাহলে আমি দিদি বাড়ি কি পরে যাব? খুশি?
তারপরে যে পাইপ, তারপরে বাংলা পাইপ।
এদিকে আয়, আয় না এদিকে। মা,
আমাকে যেখানে খুশি নিজের জামা কাপড় আছে, নিজের জামা কাপড় নিয়ে চলে যা। কেউ তো আমাকে দেয় না,
তা আমারই তো ওইটা জামা কাপড়,
কোনো তো নাই, সব আমি করবো। এতদিন তো সবাইকে ভালোবাসি, ঠিক আছে? নাই, ঠিক আছে, ঘুরে বেড়া, ঘুরে বেড়া খা, কোনো সংসারে কাজ করতে হবে না।
আমি টইটই করে থুড়ি না ঘুরে বেড়াই। কাজ ছুটি আছে বলেই তো ঘুরে বেড়াচ্ছি না। আলমারি খুলো তাড়াতাড়ি, জামা বার করবো, আমি ঘুরতে যাবো।
তুই জামা তোর বাপ, তোর বাপ দেখো, তোর বাপ তুই মোরা বাবা, তুই জামা বের করবি। আমি একটা জিনিস কাউকে দিব না, বলছি না, একটা জিনিস আমি কাউকে দিব না।
কেন দিবা না?
কোনো সংসারে কোনো ধ্যান আছে? কোনো ধ্যান নাই সংসারে। যে যখন যেটা জিনিস পাচ্ছিস রান্নাঘরের মধ্যে ফেলে দিচ্ছি, উপরে পাস তো
তোমার এগুলো সব Video ছাড়িয়ে দেবো, দেখো।
ছাড় না, ছাড়, ছাড়লিতে কি হলো? হ্যাঁ, একটা জামা কাপড় দিব না, দেখি তো। আজকে থেকে আর আমার কাছে কোনো কিছু পাবি না। মুখে একটা ঠোঁটে একটা খাওয়াই তো ওরা খাইতে চাই।
কি বল, এদিকে আয়, এদিকে আয়।
আমার মুখে ভাষা বহুত মুখে ভাষা হবে না, আমি নিজেই পারি। আমার নিজে খাইলেও কি না খাইলেও কি, কারো আশা করি না।
তাহলে আমি যেগুলো তোমার লক্ষ্মী ভান্ডারের যে ফর্মটা ফিল আপ করে দিয়েছি ওগুলো তাহলে টাকা দাও। তুমি তো বলছিলে মাসে মাসে পাঁচশো টাকা করে দিবা।
এখন আমার মাথা গরম করবি না, বলে দিলাম। বাইরে একদম ঠিক করে দেবো। যেখানে পাওয়া আছে চলে যা, কোথায় যাবি চলে যা। যা। চাবি হবে। বহুত তোদেরকে ভালোবাসি, জানো। কালকে দুপুরবেলা যেরকম ব্যবহার আমাকে করছিস না।